Brazil bridge, এই দেখেন না পতাকা, Brazil Argentina,
Brazil bridge, Argentina bridge. ও আচ্ছা। ভিউয়ার্স, রাঙ্গামাটিতে গত দুই দিন ছিলাম, তো আমি একটা ফেসবুকে পোস্ট দিয়েছি। তো দেওয়ার পরে এই যে প্রধান তুলা উন্নয়ন কর্মকর্তা আমাদের প্রিয় রকিব ভাই তো মেসেজ দিয়ে ফেলছে যে আপনি রাঙ্গামাটি এখন আমার সাথে দেখা করতে আসলেন না। তারপরে ভাবলাম যে না, রকিব ভাইয়ের সাথে দেখা করতেই হবে। তো চলে আসছি রকিব ভাইয়ের অফিসে। যেহেতু আজকে শনিবার, তো শনিবারে আসলে যেহেতু ওয়ার্কিং ডে না, পুরো অফিসই নির্জীব, তো উনি আমার জন্য অফিসে চলে আসছে। এই তো রকিব ভাইয়ের অফিসটা খুবই সুন্দর গুছানো। চলে আসলাম রকিব ভাইয়ের রুমের সামনে, কারণ এই যে দেখা যাচ্ছে ওনার নেম প্লেট। যাই রকিব ভাইয়ের রুমে চলে যাই। এই যে রকিব ভাই, কি অবস্থা, ভালো আছেন? ও সবচেয়ে বড় কথা হলো ডিজিটাল যুগে আমাদের সেই সম্পর্ক দুই হাজার তেরো সাল থেকে, কিন্তু আমরা আজকেই প্রথম মনে হয় ফেস টু ফেস দেখা হলো আমাদের।
হুম, face to face.
তারপর ঘন্টা কথা হতো, অনেক হতাশা, অনেক।
হ্যাঁ, অনেক কথা হয়েছে।
রকিব ভাই হলো প্রধান তুলা উন্নয়ন কর্মকর্তা। ভাইয়া তোমার তেত্রিশ বিসিএস থেকে আসছিলেন না?
হ্যাঁ,
হ্যাঁ তেত্রিশ। তো আর আমিও তো ওইটাতেই ভাইবা দিয়েছিলাম, ওইটা থেকেই তো সম্পর্ক, ওইটা থেকেই তো সম্পর্ক আমাদের।
ওইখান থেকে আপনাদের সাথে ইয়া ইয়া শুরু আর কি, স্টার্টিং।
হ্যাঁ, এটা স্যাম্পল হিসেবে রাখছেন?
হ্যাঁ, এটা মানে আপনার এভাবে আমাদের তোলাটা হয়, এটা হচ্ছে আর কি মানে ফুটন্ত তোলার একটা গাছ আর কি, উইদাউট লিভস, পাতাটা নাই তো, কিন্তু ফোটার পরে বা গাছটা এরকমই লাগে।
আচ্ছা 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 আচ্ছা। আর ওই ওইটা কিসের তেলগুলা কিসের?
এটা হচ্ছে তুলা থেকে আপনার যে তেলটা হয় আর কি, ভোজ্য তেল, যেটা পাকিস্তান বা ইন্ডিয়া বা আমেরিকাতে যেটা তাদের জন্য মানে ইয়া আর কি, বীজ থেকে যে তেলটা হয় সেটা হলো ভোজ্য তেল, তুলার তেল আর কি, এটা খাওয়া যায় এগুলো।
আচ্ছা, এই এটা খাওয়া যায়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা বীজ, তুলার বীজ।
এটা বীজ।
আচ্ছা,
আর ওই যে গাছের ওইটা হচ্ছে পিওর কটন আর কি।
এইগুলা না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার বার্মিজ তুলা আর কি, পাহাড়ের যে তুলাটা বলে আর কি, মানে বিভিন্ন ইয়া করে ক্যাটাগরি অর্গানিক তুলা, যেটাতে কোনো কালার মিশ্রিত না, এটা একদম ন্যাচারাল কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার মোটামুটি দশটা উপজেলাতেই অফিস আছে এবং দশটা উপজেলাতেই মোটামুটি তুলা চাষ হয়। তো সেক্ষেত্রে আমাদের রাঙামাটি সদর, তারপর হচ্ছে কাউখালী, নানিয়ারচর, রাজস্থলী, রাইখালী সব জায়গায় মোটামুটি তোলা হয়। তবে যেহেতু কাপ্তাই লেকে কারণে এখানে জমির স্বল্পতা আছে, সেই কারণে আহ, তুলার অন্যান্য বান্দরবন বা খাগড়াছড়ির তুলনায় এখানে তুলা চাষটা জমি স্বল্পতার কারণে প্রতিযোগিতা ফসলে বেশি, সেই হিসেবে আহ, একটু কম চাষ।
রাঙ্গামাটির স্পেশাল দই। তো রাঙ্গামাটির স্পেশাল দই খেতে খেতে রকিব ভাইয়ের সাথে একটু পারিবারিক গল্প করছিলাম। তো যেহেতু আমার খুব তাড়াহুড়া ছিল, আমি রামগড় চলে আসব, তো রকিব ভাই বলল আচ্ছা বসেন দইটা খান, আমি একটু নাস্তা করে নেই, আপনাকে নিয়ে বাস স্টেশনে পৌঁছাই দিব। আর পৌঁছাই দেওয়ার আগে অল্প একটু রাঙ্গামাটি শহর ঘুরিয়ে দেখাবো। রাঙ্গামাটি আমি ঘুরিয়েছি, তবে আসাম বস্তি ব্রিজে যাওয়া হয় নাই। তো ভাইয়াকে বললাম আচ্ছা চলেন আসাম বস্তি ব্রিজে যাব।
সৌজন্যে ঘুরতে বেরোইলাম। কিছু বলেন, খুব সুন্দর একটা জায়গা নিয়ে যাচ্ছেন, দুই পাশ দিয়ে তো পানি,
আসলে বলার মতো কিছু না, এটা হচ্ছে যে সাডেনলি মানে আপনি আসছেন, হচ্ছে আমরা রাস্তা পার হচ্ছি, রাস্তার পাশে দুই পাশে যে মনোমুগ্ধকর দৃশ্য, এটা আসলে আমাদেরকে প্রচন্ড গরমের মাঝে ঠান্ডা ইয়াটা হচ্ছে অন্যরকম আর কি।
মুগ্ধ করছে, স্বস্তি দিচ্ছে। হ্যাঁ, এটা কি আমার হোটেল থেকে যে দেখা গেল রাস্তা ইয়াটা আলাদা না?
না না না, এটা আলাদা হোটেলে দেখতে পাচ্ছি।
চলে আসলাম আসাম বস্তির বিখ্যাত ব্রাজিল ও আর্জেন্টিনা ব্রিজে। ভিউয়ার্স, এই যে দেখুন আর্জেন্টিনা ব্রিজ, আর এটা হলো ব্রাজিল ব্রিজ। আর আসলে এইদিকে পরিবেশটা আসলে তো সুন্দর, অসাধারণ। এই রোদের মধ্যে হলো পরিবেশটা খুব ভালো লাগছে, খুবই স্বচ্ছ। ভাই গোসল করতে ইচ্ছা করতেছে তো, হ্যাঁ খুবই স্বচ্ছ পানি, অসাধারণ।
হুম, পানিটা খুব
কাপ্তাই এলাকার সৌন্দর্য আসলে বলে শেষ করা যাবে না, অসাধারণ সুন্দর। ব্রিজ তো এইদিকে একটা ব্রিজ না, এটা দেখা যায় না মনে হয় না?
ওই যে ওইটা ওইদিকে এটা রিজার্ভ বাজারের দিকে।
আচ্ছা, আরেকটা ব্রিজ আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমরা
রাস্তা
রাস্তায় না, ওইদিকে না, রাস্তায় গেছে এদিকে, ওই ওই ওইটা আর একটা ব্রিজ, এটা পাড়া আছে তো ওই জন্য।
আসাম বস্তি ব্রিজের সৌন্দর্য দেখে আসলে আমি সত্যিই মুগ্ধ। এখন আমরা যাচ্ছি রাঙ্গামাটির প্রবেশদ্বার মানিকছড়ি মোড়ে, কারণ ওই জায়গা থেকে আমি সিএনজি করে মহালছড়ি যাব। মহালছড়ি নেমে আবার অন্য একটি সিএনজি করে আমি সিন্দুকছড়ি হয়ে জালিয়াপাড়া পৌঁছাবো। তারপর জালিয়াপাড়া থেকে অন্য একটি বাসে করে আমি রামগড়ে পৌঁছাবো। মোটমাট আমাকে তিনবার সিএনজি বদল করতে হবে। রকিব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ বন্ধের দিন সময় দেওয়ার জন্য। রকিব ভাই
হ্যাঁ ভাই,
তাহলে বিদায় নিচ্ছি, হ্যাঁ দোয়া রেখে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে ভাই, বেস্ট অফ লাক।
ওকে।